সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আমি আজ এখানে দাঁড়িয়েছি গভীর ব্যথা, অপমান আর ন্যায় বিচারের আকুতি নিয়ে। আমি হাফেজ মাওলানা মোহাম্মদ ইব্রাহিম হোসেন সিরাজি, সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার তামাই বাজার মল্লিকবাড়ি মসজিদের পেশ ইমাম হিসেবে দীর্ঘদিন প্রায় 5 বছর দায়িত্ব পালন করে আসছিলাম। গতকাল সোমবার 26 জানুয়ারি 2026 বিকেলে একটি অমানবিক, অগণতান্ত্রিক ও অন্যায় সিদ্ধান্তের শিকার হই আমি। আমার অপরাধ কি ছিল? আমি বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী আমিরুল ইসলাম খান আলিমের গ্রামের মসজিদের ইমাম হয়েও আমি নাকি একটি জামাতের বৈঠকে যাওয়ার পথে ছিলাম। আমি স্পষ্ট করে বলতে চাই, আমি কোনো অপরাধ করিনি, আমি কোনো অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত নই, আমি রাষ্ট্রবিরোধী কোনো কাজে যুক্ত নই। আমি একজন আলেম, একজন হাফেজ, একজন ইমাম। আমার দায়িত্ব মসজিদে নামাজ পড়ানো, কোরআন শিক্ষা দেওয়া এবং সমাজে নৈতিকতা প্রতিষ্ঠা করা। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আমি রাজনৈতিক সন্দেহের ভিত্তিতে কোনো নোটিশ ছাড়াই, কোনো কারণ দর্শানো ছাড়াই মোবাইল ফোনে আমাকে মসজিদে আসতে নিষেধ করা হয়েছে। মসজিদ কমিটির জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত নিয়ে তৎক্ষণাৎ মোবাইল ফোনের মাধ্যমে আমাকে সিদ্ধান্ত জানিয়ে দেয় মসজিদ কমিটির সভাপতি ও ভাঙ্গাবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আবু শাহিন মল্লিক। আমি জানতে চাই, একজন ইমাম কি নাগরিক নন? তার কি কোনো মত প্রকাশের স্বাধীনতা নেই? তার কি কোথাও যাতায়াতের অধিকার নেই? ধর্মীয় দায়িত্ব পালন কি এখন রাজনৈতিক অনুমতির উপর নির্ভর করবে? বাংলাদেশের সংবিধান ধর্মীয় স্বাধীনতা ও নাগরিক অধিকার নিশ্চিত করেছে, কিন্তু আজ আমি দেখলাম মসজিদ পর্যন্ত রাজনৈতিক দখলদারিত্বের শিকার। এটি শুধু আমার ব্যক্তিগত অপমান নয়, এটি ধর্মীয় স্বাধীনতার উপর আঘাত, এটি আলেম সমাজের মর্যাদার উপর আঘাত, এটি গণতান্ত্রিক চেতনার উপর আঘাত। আমি এই ঘটনার সুষ্ঠু তদন্ত চাই। আমি অবিলম্বে এই অন্যায় সিদ্ধান্তের ন্যায় বিচারের দাবি জানাই। আমি প্রশাসন, মানবাধিকার সংগঠন ও বিবেকবান মানুষদের দৃষ্টি আকর্ষণ করছি। আমি প্রতিহিংসা চাই না, আমি সংঘাত চাই না, আমি চাই ন্যায় বিচার।
আজ আমাকে যদি বিনা নোটিশে অপমান করা হয়, কাল অন্য কোনো ইমাম, পরশু অন্য কোনো আলেম, এভাবেই কি চলবে? এই প্রশ্ন আজ শুধু আমার নয়, এটি পুরো সমাজের প্রশ্ন। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আল্লাহ আমাদের সবাইকে ন্যায়ের পক্ষে থাকার তৌফিক দিন। ধন্যবাদ। আসলে আমার আর্থিক অবস্থা তো ভালো না, আমার নাই ভাই বেরাদার, আমার বাবা অসুস্থ, মা অসুস্থ, সামান্য একটা ইমামতির উপরে আমার সংসার নির্ভর আর কি, এটার উপরে চলি। তো মাস প্রায় শেষের দিকে, তো অন্তত কাউকে বাদ দিতে হলে 2-1 মাসের বেতন হাতে ধরায় দেয়। এটা আমাকে কোনো বেতন ভাতা কিছু দেয় নাই, মাসও শেষ। আমাকে হঠাৎ খাড়ার উপরে আমাকে ফোন দিয়ে না করে দেওয়া হয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক এটা।